বাংলাদেশ, এই রাষ্ট্রটির বর্তমান অবস্থা কি সেটা আর নতুন করে কিছু বলার অপেক্ষা রাখে না। বিভিন্ন সময়ে আন্তর্জাতিক মঞ্চে কার্যত হাসির খোরাক হতে হয়েছে তাদের। আবার বহু ক্ষেত্রে নিজেদের বোকামির পরিচয় দিয়ে বসেছে এই বাংলাদেশ। এবার আরও একটি বিষয় উঠে আসছে। জাতিসংঘের শান্তি রক্ষা মিশন থেকে বাংলাদেশ সেনাবাহিনীর এক হাজার তিনশো তেরো সদস্যকে ফিরিয়ে আনা শুধু সংখ্যার খেলা নয়, এটি একটি বড় ধোঁকার প্রতীক হয়ে উঠেছে সেনা কর্মকর্তাদের কাছে। গত সেপ্টেম্বর অক্টোবর মাসে বিভিন্ন মিশন থেকে ফিরিয়ে আনা এই সেনা সদস্যরা, এদের মধ্যে সবচেয়ে বড় অংশ দক্ষিণ সুদান এবং কঙ্গো গণতন্ত্র থেকে এখন দেশীয় নিরাপত্তা ব্যবস্থায় যোগ দিচ্ছেন। কিন্তু তাদের মনে একটাই প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে জাতিসংঘের মানবাধিকার কমিশন ওয়ার্কার ট্রুকের প্রচ্ছন্ন হুমকির পরেও সবকিছু মেটিকিউলাস প্ল্যান মেনে চলার পরেও কেনই ফেরত আসা? তাহলে জাতিসংঘ কি বাংলাদেশ সেনাবাহিনীকে ধোঁকা দিল? দু হাজার চব্বিশ সালের তেসরা অগস্ট জাতিসংঘের মানবাধিকার কমিশনার ওয়ার্কার ট্রুক স্পষ্টভাবে সেনাবাহিনীকে সতর্ক করেছিলেন যে সরকার পতনের আন্দোলনের সমর্থন না দিলে বা হিংসায় জড়ালে শান্তিরক্ষী মিশন থেকে বাংলাদেশকে বহিষ্কার করা হবে। ট্রুকের এই বক্তব্যকে অনেকে হুমকি হিসেবে মনে করেছিলেন। সেনাবাহিনীর সেই হুমকি মেনে আন্দোলনের সময় তারা বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের দমন না করে উল্টে তাদের পাশে অবস্থান নেয়, যা নির্বাচিত সরকারকে উৎখাত করেছিল। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে ট্রুক নিজেই স্বীকার করে নেন সেনাবাহিনীর ভূমিকা সরকার বিরোধী আন্দোলনে সাফল্যে সহায়ক ছিল, কিন্তু এরপরেও অর্থ সংকট এবং অভ্যন্তরীণ সিদ্ধান্ত দেখিয়ে এক হাজার তিনশো তেরো সেনা সদস্যকে ফিরিয়ে আনা হয়েছে। এতে বাংলাদেশের মোট শান্তিরক্ষীর সংখ্যা ছ হাজার নশো চব্বিশ থেকে নেমে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছশো এগারোতে। বিশ্ব র্যাঙ্কিংয়ে চতুর্থ থেকে নেমে পঞ্চম বা ষষ্ঠে। এই ফেরত পাঠিয়ে দেওয়ার ঘটনা সেনাবাহিনীর মধ্যে গভীর ক্ষোভ সৃষ্টি করেছে। মিশন থেকে ফেরার পথে রয়েছেন এমন মেজর পদমর্যাদার এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান যে আমরা জাতিসংঘের হুমকি মেনে দেশের স্থিতিশীলতা রক্ষা করেছি। কঙ্গোতে আমরা প্রতিদিন ঝুঁকি নিয়ে মানুষের জীবন বাঁচিয়েছি, কিন্তু ফিরে এসে দেখছি সবটাই ছিল শর্ত সাপেক্ষে। এটা ধোঁকা, যেন আমাদের আনুগত্যের পুরস্কার হিসেবে বাধ্য হয়ে ফিরিয়ে নেওয়া হয়েছে।
সামরিক সূত্র মারফত জানা যাচ্ছে, অনেক সেনা সদস্য মনে করছেন যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের হস্তক্ষেপ শুধু অস্থায়ী ছিল না, বরং এটি বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে আঘাত। একটি অভ্যন্তরীণ সভায় ফিরে আসা সেনারা প্রশ্ন তুলেছেন, যদি হুমকি না দিয়ে আমরা সরকারের পক্ষ নিতাম তাহলে কি এমন হতো? জাতিসংঘ কি আমাদের অবদানকে শুধু লাভের হিসেবে দেখে? সেনাকর্তারা আরও মনে করেছেন, এই ফেরতের পিছনে জাতিসংঘের অভ্যন্তরীণ রাজনীতি এবং অর্থের ঘাটতি থাকলেও এটি বাংলাদেশের সেনাবাহিনীর প্রতি অবিচার। এক অবসরপ্রাপ্ত জেনারেল বলেন যে আমরা বিশ্বের শান্তির জন্য লড়েছি, কিন্তু আমাদের নিজের দেশের স্থিতিশীলতার জন্য জাতিসংঘের সহযোগিতা হিসেবে শুধু পেয়েছি ধোঁকা। এ বিষয়ে বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনা বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ককে প্রভাবিত করতে পারে। সরকার এখন জাতিসংঘের সঙ্গে আলোচনা করে আবার মিশনে যোগ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেনা সদস্যদের মধ্যে যে অসন্তোষ দানা বেঁধেছে তা দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। এক্ষেত্রে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেদিকেই নজর রাখছেন বিশেষজ্ঞরা। উল্লেখ্য, বাংলাদেশ পুলিশের পর এবার বাংলাদেশি সেনাদের ফেরত পাঠাচ্ছে জাতিসংঘ। জাতিসংঘের শান্তি রক্ষা মিশনের অংশ নেওয়া বাংলাদেশি সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যদের একটি বড় অংশকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে জাতিসংঘের সদর দফতর। চলমান বৈশ্বিক আর্থিক সংকট ও বাজেট ঘাটতি মোকাবিলার অংশ হিসেবে আগামী ন মাসের মধ্যে বিভিন্ন মিশন থেকে মোট এক হাজার তিনশো তেরো বাংলাদেশি সদস্যকে প্রত্যাহার করা হবে বলেই জানা গিয়েছে। এর মধ্যে শান্তি রক্ষায় বাংলাদেশের দীর্ঘদিনের নেতৃত্বমূলক অবস্থান আরও কিছুটা কম হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। মাত্র কয়েক সপ্তাহ আগে জাতিসংঘ কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র থেকে বাংলাদেশ পুলিশের শেষ কন্টিনজেন্ট প্রত্যাহারের নির্দেশ দেয়। সেই নির্দেশ অনুযায়ী একশো আশি সদস্যের ওই ইউনিট, যার মধ্যে সত্তর জন মহিলা কর্মকর্তা রয়েছেন, তারা নভেম্বরে দেশে ফিরে আসবেন। এই কন্টিনজেন্টের সদস্যরা ছিলেন জাতিসংঘের একমাত্র মহিলা পুলিশ ইউনিট, যাদের মোতায়েন করা হয়েছিল মাত্র দু মাস আগে।
জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস শান্তি রক্ষা কার্যক্রমে আর্থিক সংকটের কারণে পনেরো শতাংশ বাজেট হ্রাসের নির্দেশ দিয়েছেন। এর অংশ হিসেবে ইউনিফর্মধারী সদস্যদের জন্য বরাদ্দ অর্থ পনেরো শতাংশ কমানো হয়েছে। যদিও এটি সরাসরি জনবল কমানোর নির্দেশ নয়, তবে বাজেট হ্রাসের ফলে সেটা কিন্তু সংখ্যাটা যে কমে যাবে সেটাই মনে করা হচ্ছে। জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম মিলিটারি অ্যাফেয়ার্স কার্যালয় থেকে গত চোদ্দই অক্টোবর পাঠানো একটি চিঠিতে এই সিদ্ধান্ত জানানো হয়। ভারপ্রাপ্ত সামরিক উপদেষ্টা শেরিল পিয়ার্সের পাঠানো এই চিঠিতে স্বাক্ষর করেন কার্যালয়ের chief of staff captain Lonnie Fields junior এবং খসড়া প্রস্তুত করেন লেফটেন্যান্ট কর্নেল তানভীর আলম, যিনি বর্তমানে এই কার্যালয়ের মিলিটারি পিস অপারেশন সাপোর্ট শাখার প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। ও এম এ জানিয়েছে, এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশি শান্তিরক্ষীদের অংশগ্রহণ থাকা পাঁচটি মিশনে সদস্য সংখ্যা হ্রাস পাবে। সবচেয়ে বেশি হ্রাস পাবে দক্ষিণ সুদানে জাতিসংঘ মিশন, সেখানে থেকে ছশো সতেরো জন সদস্য প্রত্যাহার করা হবে। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।